আপনারা যারা একটি মোবাইল ডিভাইসে অথবা একটি কম্পিউটারে অথবা একটি ল্যাপটপে যারা একাধিক চ্যানেল অ্যাড করে রেখেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। একটি ভুলেই আপনি আপনার সবগুলো চ্যানেল হারিয়ে ফেলবেন। কেউ ভিডিওটা মিস করবেন না, আজকের এই ভিডিওটা কেউ মিস করবেন না। যারা মোবাইল ডিভাইসে বা ডেস্কটপে অথবা ল্যাপটপে একাধিক চ্যানেল অ্যাড করে রাখছেন, আপনার একটি ভুলের কারণে আপনার চ্যানেলটাই সাসপেন্ড এবং রিমুভ, ডিলিট হয়ে যাবে। এজন্য মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটা আপনি কন্টিনিউ করেন, আপনার বিপদ না পড়তে, বিপদ না আসতে আপনি এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আপনাদেরকে আমি মূল ভিডিওতে নেওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের আসা বেল বাটন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নতুন নোটিফিকেশন আপনি সবার আগে পাওয়ার জন্য। যারা মোবাইল ডিভাইসে বা ডেস্কটপে অথবা ল্যাপটপে একাধিক চ্যানেল, কারোর চারটা, পাঁচটা, ছয়টা, দশটা, তিনটা, দুইটা YouTube channel রয়েছে, তারা যদি এই চ্যানেলগুলো একটি ডিভাইসে লগ ইন দিয়ে রাখেন, অ্যাড করে রাখেন, সেক্ষেত্রে আপনার এই চ্যানেলটি নষ্ট হয়ে গেলে কোনো কারণে কোনো কারণে যদি আপনার চ্যানেলটা নষ্ট হয়ে যায়, তাহলে আপনার সবগুলি চ্যানেল সাসপেন্ড হয়ে যাবে, টার্মিনেট হয়ে যাবে এবং রিমুভ হয়ে যাবে বা ডিলিট করে দিবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা এইসব কাজ করেন তারা অবশ্যই কিছুতেই এটা মানবেন না এবং এটা রাখবেন না। আমি আপনাদেরকে জানাতে চাই স্পষ্টভাবে, আমি যখন ইউটিউব টিমের সাথে লাইভ চ্যাট করেছিলাম, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আপনি এই কথাগুলো জানেন কিভাবে? আমি জানি কিভাবে, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমি ইউটিউব টিমের সাথে এজেন্টের সাথে লাইভ চ্যাট করি। এজেন্টের সাথে যখন আমি চ্যাট করি তখন তাদেরকে আমি প্রশ্ন করেছিলাম, কথা বলেছিলাম, তারাই আমাকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে আপনি একটি ডিভাইসে একটি চ্যানেল লগ ইন দিয়ে রাখেন, একটি ডিভাইসে একটি চ্যানেল দিয়ে চালান। যদি আপনি একটি ডিভাইসে একাধিক চ্যানেল অ্যাড করে রাখেন, সেক্ষেত্রে যদি কোনো কারণে কোনো ভুল হলে আপনার চ্যানেলটি সাসপেন্ড হয়ে যায় বা টার্মিনেট করে দেয়, সেক্ষেত্রে আপনার সবগুলো চ্যানেল এর উপর প্রভাব পড়বে, নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এজন্য প্রফেশনালি এবং ভালোভাবে একটি ডিভাইসের মধ্যে একটি চ্যানেল অ্যাড করে রাখবেন, লগ ইন দিয়ে রাখবেন। নিয়ম অনুযায়ী, প্রসেস অনুযায়ী আমি টিমের সাথে যেভাবে কথা বলেছি এবং জানতে পারছি স্পষ্টভাবে, একটি ডিভাইসের জন্য একটি YouTube channel. যেমন একজন ব্যক্তি একটা অ্যাডসেন্স খুলতে পারে, একজন ব্যক্তি দুইটা অ্যাডসেন্স খুলতে পারে না। ঠিক সেরকমভাবে একজন ব্যক্তির একটা অ্যাডসেন্স, একজন একটা ইউটিউব চ্যানেলের জন্য একটা ডিভাইস। একাধিক চ্যানেল অ্যাড করে রাখবেন না, আপনার একটি ডিভাইসে একটি চ্যানেল অ্যাড করে রাখবেন, অন্য ডিভাইসে অন্য একটি চ্যানেল অ্যাড করে রাখবেন। এই যে তাহলে আপনার কোনো একটি কারণে একটি চ্যানেল নষ্ট হলে একটা চ্যানেল বাতিল হবে, বাকিগুলো ঠিক থাকবে। যদি আপনার এটা না করেন, যদি না মানেন, তাহলে আপনার কোনো একটি চ্যানেল সাসপেন্ড হলে বাকি চ্যানেলগুলো রিমুভ হয়ে যাবে, সাসপেন্ড হয়ে যাবে। আশা করি আপনাদেরকে আমি স্পষ্টভাবে বুঝিয়ে দিতে পারছি। যদি ভিডিওটা আপনার অবশ্যই ভালো লাগে, ভিডিওতে লাইক দিন এবং কমেন্টস করুন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন।